গাছ যে রোপণ হয়েছে এগুলি কি সব ইনফরমেশন পাইছেন?
জি জি স্যার, জি কালকে গিয়েছিলাম কালিয়াকৈর উপজেলায়, আমি দুই হাজার আটশো ডাব।
এটা কি সত্যি না? এইটা ক্ষেত্রে যারা আপনি তো বলেই দিছে জুলাই ঘোষণাপত্র কবে দিবে, এটা তো প্রিপেয়ার্ড হচ্ছে, এটা তো অলরেডি ডিক্লেয়ার করে দিছে কবে জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে, এটা তো একটা মীমাংসিত বিষয়।
মানে এটা কি জুলাইতেই হবে তাহলে ঘোষণাটা?
এটা ডেটটা তো ওখানে বলে দিচ্ছে না এত দিনের ভিতরেই হবে। আর
আরেকটা প্রশ্ন আমার আছে
বাহিনীর সংখ্যা বাড়ানো হবে না, বাট তাদের অ্যাক্টিভিটিস বাড়ানো হবে, যেন কোনোভাবে ওই আর ওই ডাকাতিতে অলরেডি চারজন অ্যারেস্ট আছে।
স্যার, রোড ডাকাতি অলরেডি চারজন অ্যারেস্টও আছে স্যার।
আর একটা জিনিস হচ্ছে যে এই যে কিছুক্ষণ আগেও আমাদের বললো, ওই যে অনেক সময় মিডিয়া বলতেছেন যে হাবিবুল আউয়াল ওই যে আগে চিফ ইলেকশন কমিশনার অ্যারেস্ট হয়েছে, ইন ইনফ্যাক্ট এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই। অ্যারেস্ট হয়েছে যে নুরুল হুদা সাহেব। আর এইটা হলো গতকালকে উনি ইসে থেকে অ্যারেস্ট হয়েছে, কি জানি বলে এই উত্তরা থেকে। বাট ওনারে যেই যেভাবে ই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থায় গ্রহণযোগ্য না, এটা কোনো ব্যবস্থায় গ্রহণযোগ্য না। আর এটার সাথে ওনার যে ওই বিভিন্ন ওনার সাথে যে একটা খারাপ দেখছেন ইটি পাঠা পাঠায় দিছে, এটা কোনো অবস্থায় গ্রহণযোগ্য না। আপনারা বলবেন যদি কোনো কিছু থাকে, এইসব কোনো ঘটনা ঘটলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা হস্তান্তর করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে। আর ওখানে আরেকটা ইও দেখা গেছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সামনেও ওনার উপরে ই করা হচ্ছে, এটার জন্য আমরা একটা তদন্ত করে দেখব। এটার সাথে যদি কোনো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
স্যার আরেকটা প্রশ্ন
কৃষিকে আধুনিক করার জন্য কি ব্যবস্থা নিয়েছেন?
এটা তো আপনারাই বলতে পারেন কী কী ব্যবস্থা নিচ্ছি, আপনারা বলেন।
স্যার, স্যার একটা প্রশ্ন হচ্ছে, আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে কৃষি জমি।
হ্যাঁ, সুরক্ষা আইন করতে যাচ্ছি, কৃষি জমি সুরক্ষা আইন, কৃষি জমি যেন দখল না হয়। আর এই যে আপনারা এই যে দেখবেন যে আজকে এইরূপ মিডিয়া দিয়ে দিবেন যে ভাঙ্গা গাড়ি এখানে পড়ে রয়েছে, এই জায়গাটা কতগুলি ই হয়ে রয়েছে, এগুলো মাঝে মাঝে খবর দিবেন, তো আমরা একটুখানি সজাগ হই। এই ডিসি সাহেব, হ্যাঁ
মাননীয় উপদেষ্টা, আরেকটা বিষয় হচ্ছে যে অপ্রচলিত অপ্রচলিত যে ফলগুলো আছে সেগুলো বিকাশ এবং এগুলো আরো বাড়ানোর জন্য কোনো উদ্যোগ আছে কিনা?
না, অপরিচালিত ফল না, আমাদের দেশে যে ফল, আমাদের দেশি ফল, এইগুলি কিন্তু অপরিচালিত না, দেশি ফলগুলি যেন আস্তে আস্তে, এই জন্য আপনি দেখলেন না আমি ওই যে দুইটা ফল গাছের কেন বললাম, এই এই ফলগুলি গাছগুলি কিন্তু হারায় যাচ্ছে। এইগুলি ক্ষেত্রে আমাদের সবারই, আপনারাও ই করবেন, মানুষকে বলবেন যে অন্তত দুই একটা গাছ লাগো, আমগো দেখুক। এই কাউ ফলটা দেখা হারায় যাচ্ছে, তারপরে যে যে বড়ই আছে হারায় যাচ্ছে। এক সময় কিন্তু লটকনও হারায় গেছে, কিন্তু এখন আবার লটকন কিন্তু খুব ই পাচ্ছে। কিন্তু এই জন্য বিদেশি ফলের সাথে সাথে আমাকে দেশি ফলটা আসো বেশি প্রণোদনা দিতে হবে, যেন দেশি ফলটা লোকজনে, যেহেতু আমাদের আবহাওয়ায় দেশি ফলটা হয়ও বেশি এবং আমাদের কিন্তু খাওয়ার জন্য কিন্তু দেশি ফলগুলি আরও বেশি সুস্বাদু। কিন্তু এই যে এখানে এটা করতে তো কাঁঠাল ধরবে না, ওই
স্যার কাঁঠালও প্রচুর ধরে স্যার, ওগুলো সব পেকে ওগুলো স্যার সেল করা হয় স্যার, উপরে কাঁঠাল আছে।
এইদিকে একটা আছে, ওই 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 নারিকেল দিছে নি সব জায়গায়,
এখনো তো যে চারাগুলো আমরা তো দিয়ে দিয়েছি প্রণোদনা হিসেবে, যেগুলো আসছে ওগুলো স্যার উপজেলা ওয়াইজ
বিতরণ হচ্ছে কালিয়াকৈর রিপোর্ট বিতরণ
কিন্তু আগে তো আমরা বলছি ইনস্টিটিউট গুলিতে দিবা, এগুলি
স্যার ইনস্টিটিউটগুলো দেওয়া স্যার তাল আর একটু বেশি দেওয়া দরকার, কারণ বজ্রপাত বজ্রপাত।
তাল তো কিন্তু এই ডিডি সাহেব কই, এটা যোগাযোগ কইরা এই সাত দিনের ভিতরে এটি ইহেন থেকে ই করার ই করার ইহেনের জায়গায় ই রেখে
স্যার অনেক বড় জায়গাটা একেবারে মানে যেটা।
কি অবস্থা কি হলো?
স্বাভাবিক।
হ্যাঁ। এই।